Rehana Rakhi বিদেশ তাইছে, ফ্রান্সে থাকতো, আট বছর পরে বিদেশ আয়া বেলি ফুল কিন্না একবারে বাঙালির হাতে ইজ্জত মেজ্জত ব্যাগ ছাড়িয়ে দিছে। বাঙালি একবারে হেগ্গের ইজ্জত মিজ্জত সব দিয়া দিছে। হ্যাঁ, বেলি ফুল কিনছে, বেলি ফুল কিন্না শরীরে একশো টিয়া দিছে, বিশটা টিয়া কিনলে লেগে দিল না। Rehana Rakhi ছোট লোক, ছোট লোক যদি কোনোদিন বড় লোক হয়, ছোট লোকই নেশার ছাড়ে না। যত ধরনের কথা আছে এই রেহানা রাখিরে আপনারা যারা কইতেছেন, ভিডিওটা আপনাকে লেগে, আপনাকে লেগে ভিডিওটা শুনেন। আপনারা যারা এই কথা কইতেছেন, আপনারা কোটিপতি বড় লোক, ঠিক না? আপনারা তো মানুষের ভালাই দান করেন, আপনাকে দান আপনার কাছে, হেগ্যার দান হেগ্যার কাছে। আপনারা যদি মানুষেরা দান করেন, আপনারা সওয়াব পাইবেন মানুষেরা দান সৎকার করার লাগিয়া। আল্লাহ আপনাদের লাগিয়া উত্তম কিছু রাখছে। হেগ্যা যদি না করে, হেগে ভালো কাম করবো না, আল্লাহ হেগ্যা লাগে উত্তম কিছু রাখবো না। এটা হলো যার যার ব্যক্তিগত ব্যাপার। আপনি যদি ভালো কিছু পাইতেছেন, ভালো কাম করে যাবেন, আল্লাহর কাম করে যাবেন। আর আরেকজন যদি না পাইতেছে, হ্যাঁ করবো না, হ্যাঁ করবো না। হ্যাঁ কি আপনারা ঠগাইছে? হ্যাঁ কি আপনি দশটি আমায় রাখাইছে, আমার দশটি আমায় রাখাইছে? তাইলে হ্যাঁ রে ব্যক্তিগতভাবে আঘাত করার অধিকার আপনার আমার আছে? হ্যাঁ ইজ্জত লইয়া টান দেওয়ার অধিকার আপনার আমার আছে? কে আছেন একবারে দুধের দোয়া তুলসী পাতা, যে জীবনে কোনোদিন আমনে আমনে চোদ্দ গোষ্ঠীর কেউ কোনো কিছু দরদাম করে কিনেন নাই? কে আছেন? হ্যাঁ, কোন চাই? আমরা আমরা কম বেশি ব্যাকেই বাজারে যাই, মানে যে কোনো জিনিস কিনতে গেলে আমরা কম বেশি ব্যাগকেই দরদাম করি, করেই কিন্তু কিনি। শুনেন, মানুষের পিছে লাগার আগে নিজের চরিত্র, নিজের স্বভাব, নিজের জিনিসগুলো নিয়ে একটু ভাবেন, তাইলে আর মানুষের পিছে লাগবেন না। হ্যাঁ, আঙ্গো কিছু মানুষের স্বভাব মানে নিজের দোষ আমরা চোখেই দেই না, নিজের দোষটা আঙ্গো চোখে পড়েই না। মানুষে কি করলো, মানুষে কেন করলো, আমরা সারাদিন মানুষের পিছে পড়ে থাই, পড়ে থাই খালি মানুষের এডি টোগাইয়া বেড়াই, এডি টোগাইয়া বেড়াই, অমুকে কি লেগে দোষ করলো, অমুকে এটা কি লেগে করলো, অমুকে সেটা কি লেগে করলো। অথচ নিজের ফোন দিয়ে ওই যে কথা আছে না, নিজের ফোন দিয়ে ছয় মন গু, আরেকজনরে কয় ফোন দো, মানে নিজের ফোন দিয়ে গু হুগেয়া আটকে দিছে, আটকে দিছে, সেটি দোয়ার নাম নাই। ওই আরেকজনে হবাই আগ যে তাজা গু, তাজা গু হেতে ধুইব, ধোয়ার আগে আপনি ডাক দিয়া বললেন যে এই তোর ফোন দে গু দো, দো তাড়াতাড়ি দো, এটা কোন আপনার ফোন দের গুয়ের দিকে আপনার খেয়াল নাই। তো বিষয়টা হয়ে গেছে এরকম, বুঝছেন? এটি যদি জানতো, এতির এই বিষয়টা নিয়ে আপনারা আশাআশি করবেন, এতির একটার ইজ্জত মিজ্জত মারিয়া দিবেন, তাহলে কি এতি ভিডিওটা আপলোড করতো? করতো না। ভিডিওটা কিন্তু সরল মনে আপলোড করে দিছে। হ্যাঁ, বুঝে নাই যে বাঙালি এতির দোষ এটা ধরবো।
বুঝছেন? মানুষ কোটি টাকার মালিক থাকলেও সময় অসময়ে মানুষের জন্য এক টাকা কি দশ টাকা অনেক কিছু, কথাটা বুঝছেন, পরিস্থিতি বুঝছেন। হ্যাঁ, আবার দেখা যায় কোটি টাকার মালিক থাকলেও অনেক সময় কিন্তু মানুষের লগে এমন অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে যায়, মানে সেটা সে কখনো কল্পনাই করে নাই, মানে তার মাথায় আসে নাই, চিন্তাধারাই আসে নাই, বুঝেন নাই? তো কথায় কথায় মানুষের ভুল ধরার আগে নিজের ভুল দিয়ে একটু ধরেন, নিজেরে শুধরান। হ্যাঁ, মানুষের পিছিয়ে এমনি লাগেন কি লেগে? যারা মানুষের পিছিয়ে এমনি লাগিয়ে থাকেন হ্যাঁ গো কামই এটা, মানুষে আঁকবো আর লাঠি দিয়ে মানুষের গুয়ের মধ্যে বাইরাইব।